হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের তো অনেক ভালোবাসা, আমি অনেক ভালো আছি। আজকে পবিত্র জুম্মার দিন, শুক্রবার দিন, আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি শুয়ে আছি আমাদের সে পুরাতন বাড়িতে, আমরা এখন নতুন বাড়িতে এখন উঠতে পারিনি। আজকে মিস্ত্রি আসার কথা ছিল, কিন্তু মিস্ত্রি আজকেও আসে নাই। মিস্ত্রির বাড়ি একটু ঝামেলা আছে, যার কারণে মিস্ত্রি আসতে পারেনি। সমস্যা নেই, মিস্ত্রি আসতে পারেনি, মিস্ত্রি আসবে সামনে ইনশাল্লাহ। এসে আমাদের এই ঘরের কাজ, এই ঘর ভেঙে ফেলবে, ভেঙে নতুন ঘরের কাজ স্টার্ট করবে বা নতুন ঘর কমপ্লিট করবে। যাই হোক, আজকে পবিত্র জুম্মার দিন, আজকে আমাদের দরুদ পাঠের দিন। আমরা সবাই বেশি বেশি করে দরুদ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। পবিত্র শুক্রবার, পবিত্র জুম্মার দিনে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ সবলভাবে থাকতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, নেক হায়াত দারাজ দেন, ভালো কাজ করার সুযোগ দেন, আমারে ভালো সৎ পথ চলার তৌফিক দান করেন, সঠিকভাবে ইবাদত করতে পারি, সব কিছু মিলাই আমার জন্য দোয়া করবেন আপনারা, কেমন? কারণ আমি একটু ফিজিক্যালি অসুস্থ, আল্লাহ তাআলা যেন আমাকে দ্রুত শেফা দান করেন, আমিন। সবাই চেষ্টা করবেন সৎ পথে থাকার জন্য। আজকে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আজকে এই পবিত্র জুম্মার দিন উপলক্ষে এর উসিলায় আল্লাহ তাআলা সবার জীবনে কোনো মাফ করে দিন এবং কবরবাসীর সবাইকে আল্লাহ দিন ওসিলায় মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আজকে আমার দুরূদ পাঠের দিন, সবাই বেশি বেশি করে দুরূদ পাঠ করেন। আজকে শুক্রবার, আজকে মাগরিব পর্যন্ত প্রচুর দুরূদ পড়তে হবে। এবং হচ্ছে শুধু আজকে না, দরুদ এমন একটা জিনিস যেটা অলৌকিক এক মুজিজা, মানে অলৌকিকভাবে এটা হচ্ছে অলৌকিক একটা জিনিস যে সবকিছু আপনার চোখের পলকে অলৌকিকভাবে ঘটে যাবে। কিভাবে ঘটবে আপনি নিজেও বুঝতে পারবেন না, বুঝতে পারছেন?